ছেলে মেয়ে দুনিয়াতে আসার পর প্রথম করণীয় তাদের কানে আজান দেওয়া। এখানেও আমরা কন্যাদেরকে যথেষ্ট অবহেলা করি। ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দেওয়া দূরের কথা, ভুইলা যায়, কাউরে জানায়ও না যে মেয়ে হইছে।
ঠিক ঠিক।
ছেলে হওয়ার আগেই পুরা ফেসবুকের মাধ্যমে সারা দুনিয়া জেনে ফেলে তার ছেলে হইছে। মেয়ে হওয়ার পর দিন কেটে যায়, বিকালে বন্ধুরা ফোন দিয়ে খোঁজ নেয়, কি খবর, আমাদের তো সুসংবাদ জানার কথা ছিল, কি অবস্থা, তোদের বাতিজি হইছে? হ, তোকে বাতিজি হইছে। কখন আসছে দুনিয়াতে? সকাল 8টার দিকে। তো সকাল 8টায় দুনিয়াতে আমাদের ভাতিজি আসলো, তুই এখন বিকাল হয়ে গেল এখনো জানাইলি না। ব্যস্ততার কারণে জানাইতে মনে নাই। যদি ছেলে হইতো, যদি 8টায় দুনিয়াতে আসতো, 7টা 59-এ জানাই দিত আমরা। এগুলা না করা, ছেলে মেয়ে যে হোক তার কানে আজান দেওয়া। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করুন। আবু দাউদের হাদিস 5105 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিস-সালাহ। যেদিন নবীজির নাতি হযরত হাসান দুনিয়াতে আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন হযরত হাসানকে জন্ম দিলেন, সাহাবী বলেন আমি দেখলাম নামাজের যে আজান, নবীকে দেখলাম অবিকল নামাজের আজানের মতো হযরত হাসানের কানে আজান দিতে দেখলাম। এ হলো এক নম্বর করণীয় সন্তান দুনিয়াতে আসার পর। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য, ঢাকা 19, আশুলিয়া, সাভার, ঢাকা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মঈন উদ্দিন বিপ্লব, সাবেক ভাইস চেয়ারম্যান, সাভার উপজেলা। বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক, পাথালিয়া ইউনিয়ন বিএনপি। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে জনাব মোহাম্মদ ফারুক হোসেন রিপন মোল্লা, সভাপতি অত্র মাদ্রাসা, জনাব মোহাম্মদ জাফর হোসেন, সেক্রেটারি অত্র মাদ্রাসা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত হজরত উলামায়ে কেরাম এবং বিশেষ করে আজকে যারা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা কারি মুতাসিম বিল্লাহ কুষ্টিয়া, আপনাদের সাভার আশুলিয়া পরিচিত মুখ হজরত মাওলানা মুফতি শাহ ওলিউল্লাহ কাসিমি, মুফতি গাজী সিদ্দিকুর রহমান MA, Savar Dhaka, Maulana Giasuddin Lakshmipuri, ইমাম খতিব, টাট্টিবাড়ি গাউসিয়া জামে মসজিদ, মাওলানা মুফতি জাহিদ বিন রশিদ, ইমাম খতিব, মেট্রো গার্মেন্টস মসজিদ ফতুল্লাহ, নারায়ণগঞ্জ। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। 25 পারা 7 নম্বর পৃষ্ঠা সূরাতুশ শুরা 49-50 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা বানান, নিঃসন্তান রাখেন। আয়াতে আল্লাহ সন্তানের আলোচনায় আগে মেয়ের কথা বলছে, পরে ছেলের কথা। কিন্তু আমাদের সমাজে কন্যা সন্তান হলে অভিভাবক সহ অনেক আত্মীয় স্বজনের চেহারা কালো হয়ে যায়। 14 পারার 12 নম্বর পৃষ্ঠা সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে, তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারাটা কালো হয়ে যায়, দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়। অথচ আল্লাহ আগে কন্যার কথা বলছে, পরে বলছে ছেলের কথা। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বুলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউথির ওয়ালাদাহু আলাইহা। যার একজন কন্যা সন্তান আছে, সে যদি এই কন্যাকে কন্যা বলে অবজ্ঞা না করে, সে যদি কন্যাকে জাহিলি যুগের মতো জীবন্ত দাফন করে না দেয়, সে যদি কন্যার চেয়ে ছেলেকে বেশি আদর না করে, আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, এক কন্যার অভিভাবককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি দুই কন্যা লালন পালন করে, দাখালতু জান্নাতা আনা ওয়া হুয়া ওয়া ফি রিওয়ায়া দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। নবীজি বলেন, আমার এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি এবং দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব।
সুবহানাল্লাহ।
যার তিন কন্যা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু সালাসু বানাত, যার তিনজন মেয়ে আছে অথবা তিনজনের বেশি মেয়ে আছে, এই মেয়েদেরকে বাবা অভিভাবক সুন্দরভাবে লালন পালন করে। হাদিসের ভাষ্য, ফায়ুবিহিন্না ওয়াকফিহিন্না ওয়ারহামহুন্না, অভিভাবক এই তিন কন্যার জন্য যথেষ্ট হয়ে যায়, এই তিন কন্যাকে লালন পালন করে, এই তিন কন্যার প্রতি মায়া করে, দয়া করে। নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, ওই তিন কন্যা অভিভাবকের জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে কন্যা রহমত না চেহারা কালো হওয়া?
রহমত।
রহমত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, মাদ্রাসায় ছাত্রীরা লেখাপড়া করে। এই জন্য কন্যাকে অবজ্ঞা না করে কন্যাকেও সুশিক্ষায় শিক্ষিতা করার মানসিকতায় তাদেরকে আদর্শ সভ্য একজন মা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মহিলা মাদ্রাসায় দেওয়া, এটা অভিভাবকের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ আমাদেরকে কন্যাদেরকেও যথেষ্ট গুরুত্ব সহকারে যেন আমরা একজন সভ্য আদর্শ রমণী হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
সহিহ মুসলিমের হাদিস 3535 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়া ভোগের জায়গা, এই দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী, একজন নেককার স্ত্রী যদি কারো হয়, আল্লাহ তাকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ দান করছে। তাহলে কন্যার দাম অনেক বেশি, কারণ কন্যা বোন হয়, কন্যা মা হয়, কন্যা কন্যা হয়, কন্যা শাশুড়ি হয়। সবচেয়ে বড় ব্যাপার, আমরা সবাই কোনো না কোনো কন্যার পেট থেকে দুনিয়াতে আসছি।
ঠিক।
কন্যা এই জন্য বললাম, আমার মা কারো কন্যা, আপনার মা কারো কন্যা, আমাদের প্রত্যেকের মা আরেকজনের কন্যা। মা না হলে আমরা দুনিয়াতে আসতাম না। এই জন্য মায়ের অনেক দাম, কন্যার অনেক দাম। আল্লাহ আমাদেরকে গুরুত্ব সহকারে আজকে যে কথাগুলো শুনলাম, কন্যাদেরকেও যেন যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা আদর্শ সভ্য মানুষ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
কন্যা হোক অথবা ছেলে হোক, শুকরিয়া আদায় করার বিষয়। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জীবনটা বড় আশ্চর্য। মুমিনের জীবনে কল্যাণ আসলে মুমিন শুকর আদায় করে। ফাকানা খায়রান লাহু, এই শুকরিয়া আদায় মুমিনের কল্যাণের কারণ হয়ে যায়। মুমিনের জীবনে কোনো বিপদ আসলে সবর, মুমিন ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রান লাহ, সবর করাও মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায়। শুকরিয়া আদায় এটাও মুমিনের জন্য কল্যাণ, সবর করা এটাও মুমিনের জন্য কল্যাণ, কৃতজ্ঞতা প্রকাশ করা এটাও মুমিনের নাজাতের কারণ হয়ে যায়, সবর করা এটাও মুমিনের নাজাতের কারণ হয়ে যায়। পুরো আলোচনাটা এতটুকু বুঝে থাকলে বলেন, কন্যা কার নেয়ামত?
আল্লাহ।
ছেলে কার নেয়ামত? উভয়টা হলেই শুকরিয়া আদায় করা। ছেলে মেয়ে দুনিয়াতে আসার পর প্রথম করণীয় তাদের কানে আজান দেওয়া। এখানেও আমরা কন্যাদেরকে যথেষ্ট অবহেলা করি। ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দেওয়া দূরের কথা, ভুইলা যায়, কাউরে জানায়ও না যে বিয়ে হইছে।
ঠিক, ঠিক।
ছেলে হওয়ার আগেই পুরা ফেসবুকের মাধ্যমে সারা দুনিয়া জেনে ফেলে তার ছেলে হইছে। মেয়ে হওয়ার পর দিন কেটে যায়, বিকালে বন্ধুরা ফোন দিয়ে খোঁজ নেয়, কি খবর, আমাদের তো সুসংবাদ জানার কথা ছিল, কি অবস্থা? তোদের ভাতিজি হইছে, হয় তোকে ভাতিজি হইছে। কখন আসছে দুনিয়াতে? সকাল 8টার দিকে। তো সকাল 8টায় দুনিয়াতে আমাদের ভাতিজি আসলো, তুই এখন বিকাল হয়ে গেল এখনো জানাইলি না। ব্যস্ততার কারণে জানাইতে মনে নাই। যদি ছেলে হইতো, যদি 8টায় দুনিয়াতে আসতো, 7টা 59-এ জানাই দিত আমরা। এগুলা না করা, ছেলে মেয়ে যে হোক তার কানে আজান দেওয়া। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। আবু দাউদের হাদিস 5105 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিস-সালাহ। যেদিন নবীজির নাতি হযরত হাসান দুনিয়াতে আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন হযরত হাসানকে জন্ম দিলেন, সাহাবী বলেন, আমি দেখলাম নামাজের যে আজান, নবীকে দেখলাম অবিকল নামাজের আজানের মতো হযরত হাসানের কানে আজান দিতে দেখলাম। এ হলো এক নাম্বার করণীয় সন্তান দুনিয়াতে আসার পর।